হ্যালো আপু, আমাকে একটা ফুল দিবা, আমার কাছে টাকা নাই।
নেন।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দিবা?
নেন, ফ্রিতেই।
তোমার লস হইব না?
না, একটা ফুল দিলে লস হইব কে?
লস হইব না?
আপনার কাছে টাকা নাই, যে সময় আসবেন কোনোদিন মনে থাকলে দিয়া দিবেন, সমস্যা নেই।
আমি তো কখন এদিকে আসি না।
যে সময় আসেন না পারলে সমস্যা নাই।
না, আমি নেবো না, ফ্রিতে নেবো না, দিতে পারবো না, টাকা দিতে পারবো না, পরে দাবি রাখবা তুমি।
না, দাবি রাখবো না,
আচ্ছা দাও, আমার একটা ফুল দাও। কোনটা ভালো সব থেকে?
এইটা ভালো হইব।
এটা ভালো। এই ফুলটার দাম কত?
20 টাকা কেউ দেয়, 10 টাকা দেয়, যে যেমন পারে দেয়।
আচ্ছা 20 টাকা দিয়া তুমি আমার একটা ফুল ফ্রিতে দিয়া দিছো, 20 টাকা দামের একটা ফুল। আর আমি তোমার জন্য কি করতে পারি গো?
কিছু করা লাগবে না, আমি খুশি হয়ে দিছি।
খুশি হয়ে দিছ।
হ্যাঁ।
তোমার নাম কি?
সুমি,
সুমি। তোমাদের বাড়ি ময়মনসিংহ কোন কোন থানা?
বাড়ি ময়মনসিংহ, ঘুষগাঁও।
ঘোষগাঁও। ও, তোমার বাবা মা আছে?
বাবা নাই, আম্মু আছে আর আমার ছোট ভাই।
তোমাদের সংসার কিভাবে চলে?
আমি পূর্বে কি করে চলাই,
ফুল বিক্রি করে তোমাদের সংসার চলে? কষ্ট হয় না?
কষ্ট হয়, সারাদিনে আড়া লাগে, ঘুরা ঘুরা বেচ চালানো লাগে।
তোমার আব্বুর কি হয়েছে?
আব্বু আর একটা বিয়া করে চলে গেছে।
তোমাদের খোঁজ খবর নেয় না?
না,
আব্বুর জন্য মন খারাপ হয় না? মনে চায় না যে আমার আব্বু যদি আমাদের কাছে থাকতো তাহলে তো আমাদের এত কষ্ট করা লাগতো না?
আমার আব্বু থাকলে তো আমার আর ফুবুর কি করা লাগতো না, আমার বাপ এই সংসার চালাইতো। আমি হয়তো এখন পড়ালেখা করতাম, হয়তো ভালো জায়গায় দেখে আমাকে বিয়া দিত, 10টা ছেলে দেখে একজনের টাইম বিয়া দিত। এখন তো এরকম না, এখন আমার ফুবুর কি করানো লাগে, আমার এই সংসার চালান লাগে।
তুমি কি পড়াশোনা মোটেও করতে পারো না?
আমি বাংলা পড়ি নাই, কিন্তু আমি কোরআন শরীফ পড়ছি, 4 পড়া খতম দিছি।
আচ্ছা, মানে আরবি পড়ছো। বাংলা পড়ার ইচ্ছা ছিল কিন্তু টাকার লেগে পারো না।
অনেক ইচ্ছা ছিল আমার, অনেক ইচ্ছা ছিল।
প্রিয় দর্শক, কিভাবে আসলে মেয়েটা কথা বলে আপনারা শুনতেছেন জানি না। মেয়েটার কথা শুনে আমার ভিতরটা ফাইটা যাইতেছে। দেখেন, অনেকের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, কিন্তু সন্তান মানুষ করতে পারে না। আর দেখেন, এ টাকার অভাবে পড়াশোনা করতে পারে না। সে মানে ওর মুখে হয়তো আপনারা হাসিটা দেখতেছেন, কিন্তু ওর ভিতরের কষ্টটা একমাত্র ওই অনুভব করতে পারতেছে যে সারাদিনে জিয়া উদ্যান ঘুরা ঘুরা ফুল বিক্রি করা এত মুখে সহজ না, মানে খুবই কষ্ট। এই যে ফুল বিক্রি করো, মানুষ আজে বাজে কথা বলে না?
না, আমরা চলি অমনে যাতে কেউ খারাপ কথা না কইতে পারে।
আচ্ছা শোনো, তোমার কাছ থেকে আমি ফুলটা কিনছি না 20 টাকা দিয়া, এই ফুলটা আমি তোমার গিফট করছি। কখনো তোমার কেউ ফুল গিফট করছে?
Thank you. না না,
করে নাই না? আচ্ছা ধরো, এই যে ফুলের দাম নাও।
আপনি না কিছু এমনি নিবেন, আপনি টাকা দিছেন।
হ্যাঁ, না আমি এমনিতে নিতাম, কিন্তু তোমার জীবন গল্প শুনে আমার ফুলটা এমনিতে নেওয়ার মানে শখ মিঠা গেছে গা। আমার যদি সামর্থ্য থাকতো আমি তোমার আরো বেশি দিতাম। দোয়া করো যদি আমি এই ভিডিও থেকে ইনকাম করতারি তাহলে ভিডিওর টাকা সব।